শুভ সকাল বন্ধুরা। আজ সকালের খাবার ছিল চিড়ের পোলাও। চিড়ের পোলাও তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিচ্ছিলাম, আর মা, ছেলে, মেয়ে ওদের জন্য রেখে দিয়েছিলাম, কেন কি ওদের খেতে একটু দেরি ছিল, তো আমার একটু তাড়া ছিল, তো আমি এক কাপ লাল চা নিয়ে চিড়ের পোলাও খেয়েই আমি আমার শান্তির জায়গায় চলে এসেছি। এসেই দেখছি একটি খুব সুন্দর হালকা সূর্যের তাপ, আর সঙ্গে দেখতেই পারছো। আর আমি কি বলবো, আমার না খুব শখ ছিল যে আমার বাড়িতে পাখি, প্রজাপতি এদের আগমন হবে। তো পাখি যদিও এতটা আসে না, প্রজাপতি ফুলের বংশবৃদ্ধি করতে ছুটোছুটি করছে, আর আমি প্রজাপতিটির পিছনে ক্যামেরা নিয়ে ছুটোছুটি করছিলাম। দেখতেই পারছো এক জায়গায় কেমন ঘুরঘুর করছিল। তো ঘরে এসেই দেখছি আমাদের লালু সোনা। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা শুরু করলাম আজকে। কিছুদিন ধরে ভালো করে ব্লগ করতে পারছিলাম না, মানে কোনো রকমে ব্লগ করছিলাম। তোমরা অনেকেই জানো আমার ভাসুরের কথা। তো আমার ভাসুর যেহেতু গত হয়েছে, সব কিছু কাজ সাধ্য শান্তি মাছ আনা সব কিছু শেষ হলো, তো আজকের থেকে আবার ব্লগ করবো আর কি। যাই হোক, এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে আমাদের ঘরে এক থেকে দুই কিভাবে আছে, একজন থেকে দুজন বসে আছে। চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাই যে আমাদের ঘরে একজনের জায়গায় দুজন কি করে হলো। এই যে দেখো, জাস্ট পুজো দিয়ে গেলাম, আমাদের ঘরে একজনের জায়গায় দুজন। যে আমার ছোট্ট গোপাল যে আমার ঘরে ছিল, আর এই যে আমার বড় গোপাল এসেছে কোথা থেকে জানো? মানে আমার কাকুর বাড়ি থেকে, আমার সোনা গোপাল। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এখন তোমাদেরকে দেখাতে এসেছি। এতদিন যেহেতু আমি ঠাকুর ঘরে আসিনি, তোমাদেরকে দেখাতে পারিনি যে আমার ঘরে এসেছিল এই যে গোপাল সোনা, আর আমার ঘরের গোপাল সোনা, আমার কাকুর ঘরের গোপাল সোনা। তো দুজন বসে খুব সুন্দর বসে আছে, আমার খুব ভালো লাগছে। একটি অর্ডার আসলো অনলাইন থেকে, মিন্ট্রা থেকে। দুর্গা পূজা চলে গেছে, কিন্তু আমাদের শপিং শেষ হয় না মেয়েদের, সত্যি। তো এটা কি এনেছে তোমাদেরকে দেখাবো। আর মেয়ে এদিকে বসে আছে, মেয়েকেই বল। এই যে দেখো, আরে দেখাবো।
কেমন লাগলো গয়নাটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখন তো সাজগুজ নেই, পরে দেখেছি একদম ভালো লাগছিল না। এটা আমার একটা শাড়ি আছে, মানে ওই শাড়িটার সাথে আমার কোনো Jewellery ম্যাচ হয় না, তো ভাবলাম কি এরকম একটা Jewellery নেই যেটার সাথে আমার শাড়িটার সাথে ম্যাচ হবে। এটা কিন্তু একটু কপার কালার, গোল্ডেন কালার না। তোমরা ক্যামেরাতে কেমন বুঝেছো আমি জানি না। তো যাই হোক, খুব পছন্দ হয়েছে আমার। আর দামটা যদি জানতে হয় কমেন্ট বক্সে জানিও, আমি দামটা তোমাদেরকে বলে দিই। তো পুজো টুজো নেই, নিয়েছি কেন ওই শাড়িটা আমার পরায় আনা যায়, তো কোনো Jewellery মিলে না, না এটা পরতে ইচ্ছা যায় না। তো ভাবলাম একটা Jewellery নেই, নিজের জন্য তো কিছুই কিনি না। রান্না হয়েছে মোয়া মাছের মোকা মাছ, যেটাকে আমরা মোকা মাছ বলি, মোকা মাছের চচ্চড়ি, মূলো শিম, আরে মূলো বেগুন আলু এগুলো দিয়ে, টমেটো দিয়ে। আর হয়েছে কৈতেল, বরবটি আলু ফুলকপি সব দিয়ে একটা ভাজা। আর হয়েছে এদিকে মুসুর ডাল। ঠান্ডার দিনের খাওয়াগুলোর কিন্তু মজাই আলাদা। কে কে আমার সাথে একমত বলবে? তা এখন আমি খেয়ে নিব, ভাতটা খেয়ে তারপর আমি বাইরের কাপড় টাপড়গুলো তুলবো। পার্লারে একজন আসবে, তাই এখন খেয়ে নিচ্ছি। মা আর আমার ছেলে পরে খাবে, কেন কি ওদের দেরি আছে, আমি খেয়ে নিচ্ছি। আমার সঙ্গে সৃষ্টিও খেয়ে নেবে। তো তোমাদেরকে বললাম না যে আমি আর মেয়ে খেয়ে নিই, তারপর ওরা খাবে। দেখো মা মা আর ছেলে এখন খেতে বসেছে, আর আমি এখন রোদের আলোটা চোখে পড়ে গেছে। এখন আমি বাইরের কাপড় টাপড়গুলো তুলবো। রাতে কিন্তু আজকাল ঠান্ডা লাগে, কিন্তু রোদের তেজ কিন্তু কম না। দেখেছ আমার বাড়ির ফুলগুলো? যতবার বাইরে আসি ততবারই দেখি। সজনিয়া গুনগুনায়েগি, সজনিয়া গুনগুনায়েগি, তভি তো চঞ্চল है তেরে নैনা। দেখো আমার ঘরেও কিন্তু চিলড্রেন্স ডে পার্টি হচ্ছে। পার্টি হচ্ছে বলতে
হ্যালো
এই যে হ্যালো বলো,
হ্যালো
দেখো সৃষ্টির স্টুডেন্টরা সবাই এসেছে। আর সৃষ্টি কোথায়? তোমাদের ম্যাম কোথায়? ম্যাম কোথায়, বাইরে গেছে? আচ্ছা, তো তোমাদের ইন্ট্রোটা দাও একজন একজন করে। First of all Ayush, Ayush বলো নাম, তোমার ইন্ট্রোডাকশন দাও, তুমি কে, কোথায় থাকো, কোন স্কুলে পড়ো, ফাদার্স নেম, মাদার্স নেম সব বলো, স্টার্টিং করো।
কি বলবো কি বলবো? আমার আমার অনেক hello, my name is Sultanil Sharma. আমার অনেকগুলো নামও আছে, শুনে হাসি এসে যাবে।
আচ্ছা, জোরে জোরে বলো, কি নাম তোমার? অনেকগুলো নাম।
অনেক ফ্রেন্ড আমার নাম রেখেছে।
School name?
Class one.
Class এখন বলবে তুমি।
One.
What's your name?
My name is Raj Shaha.
Brightness অনেক।
I live in Lal Ganesh, Sribhumi Nagar. My mother's name is Rupali Kalita Shaha. My father's name is Bhajan Shaha. I my school name is Gyan Educational Institution. I
I read.
I read in class three, section B. Finished.
Thank you, thank you, very good. এখন তুমি বলো। স্বীকৃতি।
ও দাদা, এটার
হ্যাঁ,
My name is Shikriti Sarkar.
brightness বেশি আছে।
My mother's name is Shilpi Sarkar. My father's name is Rabindra Sarkar.
হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক আছে।
I read in class three B. My school name is Gyan Educational Institution.
Thank you, very good.
কেন সেলিব্রেট করে বলো?
Children's Day কেন সেলিব্রেট করে? মানে চিলড্রেন্স ডেটা কোথা থেকে এসেছে?
ক'ৰ পৰা আহিছে?
কোর পৰা আহিছে?
কোনে ষ্টাৰ্ট কৰিছিল এইটো?
ফার্স্ট কোনে সেলিব্রেট করেছিল Children's Day?
Teacher.
Jaya Jawaharlal
Yes, very good.
কি বলো, জওহরলাল নেহরুর কি ছিল?
কে ছিল উনি?
বার্থডে ছিল।
হ্যাঁ,
জওহরলাল নেহরুর বার্থডে ডেটটা চিলড্রেন্স ডে সেলিব্রেট করে।
কে ছিল জওহর জওহরলাল নেহরু? কে? Who is Jawaharlal Nehru?
First prime minister.
হুম,
এই যে আজকে দেখো ও পেরে গেল, সি পাৰি গ'লে তুমি নোৱাৰিলা। এনেকে কৰি চবে মিলি একেলগতে থাকিলে বহুত কিবা কিবি নলেজ হৈ থাকে। আকৌ কেতিয়াবা তাৰ পৰা তুমি নলেজ ল'বা, ঠিক না?
আমি টকবকের পড়ার নলেজ আছে।
হ্যাঁ। আচ্ছা, তুমি ওকে কি ডাকো?
টকবক
আর ওকে
রাজ।
রাজ। স্বীকৃতি,
স্বীকৃতি, স্বীকৃতি, স্বীকৃতি, স্বীকৃতি, স্বীকৃতি, স্বীকৃতি, স্বীকৃতি, রাজ হাত তলত রাখা। হ্যাঁ,
স্বীকৃতি, স্বীকৃতি। হ্যাঁ,
ঠিক আছে, चलेगा। Movie, cartoon or what? Yes, yes.
Time বেশি দেওয়া হবে না। কি বলতে পারছো না?
আমি একটা হিন্টস দিই, ফরেস্ট। হিন্টস, হিন্টস, ফরেস্ট। কিরকম কি কার্টুন আছে এটা? শোনা যায়নি কোনো কার্টুনটা।
জঙ্গল পাতা চল।
ওয়ান পয়েন্ট। গেস করো, সং নাকি Song?
Song.
Song,
Housefull four.
Dance গাছি, ওয়ান পয়েন্ট। খুশি। এটা এত ইজি।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। এখন স্বীকৃতি নাকি?
আগে বলো কি জিনিস?
Oh, see, cartoon, cartoon. Oh, Tom and Jerry.
Lip sync আছে। আচ্ছা ঠিক আছে, one point.
Yes. Oh, wow.
Doraemon.
No no no,
Shinchan.
Is it?
বুঝতে ট্রাই করো।
Shinchan.
Rama, Rama,
Ma'am, movie,
না, গেস করতে হবে।
মুভি।
মুখে দেখো, মুখে না।
Two,
রাজ, রাজ কিন্তু জিরো না?
zero, two point
কত পয়েন্ট? তুমি
one.
আকৌ সাইডে আয়ুষের সাথে ঘুরে বসো।
এখন হবে maths game.
Two three start.
Cool mind.
তোমার সব কারেক্ট হয়েছে। ফার্স্ট রাজের সব কারেক্ট। তো রাজ হয়ে গেল ফার্স্ট।
Yes.
Now Ayush.
I you.
Rubber band, sponge, earphone, toothpick, pencil, pencil
হুম
আরো আছে।
বাস থেমে গেলে শেষ।
ঠিক আছে, গেছে যাও।
Toothpick,
Headphone, toothpick, rubber belt, a match.
Stop. চাৰিটা কৈ স্টপ হৈ গৈছে, কন্টিনিউ কৰি থাকিব লাগিব, ঠিক আছে? Start.
Sponge, scrunchies, key, medicine.
दोस्ती बड़ी ही हसीन है, ये न हो तो
ক্ল্যাপ করো তোমরা আস্তে আস্তে স্লোলি।
ক্ল্যাপ।
क्या फिर बोलो ये जिंदगी है।
হ্যাঁ, ক্ল্যাপ।
कोई तो हो राजदार बेगारिस हो राजो यार, कोई तो हो राजदार। तेरी हर एक बुराई पे गाते हो दोस्त, अरे यारो मोहब्बत ही तो बंदगी है, ना हो तो क्या फिर बोलो हो राजदार।
দো क्या कोई तो यस। কাপড় সাথে সরে সামনে একটু সামনে কাপড় সাথে।
এদিকে আসো।
স্টার্ট।
आज मैं ऊपर आसमान नीचे, आज मैं आगे जमाना है पीछे।
पर शेयर क्लैप। नीचे मैं आगे। জোরে একটু।
आज मैं ऊपर आसमान नीचे, आज मैं आगे जमाना है पीछे। अब मैं क्या करूं, चलूं सीधी के उल्टी चलूं। आज मैं ऊपर आसमान नीचे, आज मैं आगे जमाना है पीछे। লাগে গুদগুদি, संभलो फिर पढ़ो, अरे तौबा क्या करूं, चलो सीधी के उल्टी चलो।
কুইজটো কৰা নাই।
কুইজটো কৰিম ৰ'বা, এতিয়া খাই লোৱা তোমালোকে।
বন্ধুরা, ওদের আনন্দ দেখে না হিংসে হয় না, খুব দুঃখ হয়। এই দিনগুলো আমরা পার করে এসেছি। সত্যি এই দিনগুলোর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, আনন্দে ভরপুর থাকে।
Happy children's day.
তাদের আনন্দগুলো যেন সারা জীবন এইভাবেই ভরপুর থাকে, এই আশীর্বাদ অন্তর থেকে করি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের আমার কথাগুলো শুনতে হয়তো একটু অসুবিধে হয়েছে, কেন কি আমার গলাটা একদমই বসে আছে ঠান্ডা লেগে।
সৰু গিফ্টটো মই বনাই দিছো, ঠিক আছে? এইটো কিন্তু এইটো মই বনোৱা নাই, এইটো মই বনাই দিছো। সৰুটো খুলি চাব পাৰা।
তো এতক্ষণ যারা কষ্ট করে আমার আওয়াজগুলো শুনে ভিডিওটা দেখেছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
এইটো কাৰো কাৰো গিফ্টবিলাক এক্সচেঞ্জ কৰি নিয়ম।
তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নেব।
My favorite. এইটো কেনেকা?
কেনেকে ল'ব?
সবাই তোমরা খুব খুব ভালো থেকো।
খুশির যেটা ফেভারিট কার্টুন ছিল, ওই কার্টুনটা আমি বানাতে পারি, আমি তোমাকে পরে কোনোদিন বানিয়ে দেবো। হ্যাঁ, তোমাকে আমি ওর কি জানি ছিল ইয়ে বান্টি,
এটা কি সেম কালার অরেঞ্জ?
বান্টি, তোমাকে আমি ডোরেমন দিয়েছি। তোমার মুখত অলপ এনেকে বাঢ়ি খাইছে আৰু অলপ
জেরিয়ে মারি দিছিল।
জেৰি অলপ মাৰি থাকে না টমক বেছি। তোমাৰ ফেভারিট কার্টুন ঠিক আছে?